আসসালামু আলাইকুম। আজ আমি অফিস থেকে বাসায় আসার পরে দেখি যে আমার চাচা এবং আব্বা একটা বিষয় নিয়ে আলোচনা করতেছে। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তোমরা এত চিন্তিত কেন? তখন বলল যে আমরা যে জমিটা ক্রয় করেছিলাম সেটা মারাত্মক একটা ভুল হয়ে গেছে। কি ভুল হয়েছে? জমিটা ক্রয় করার সময় আমরা দাগ নম্বর এবং খতিয়ানে ভুল করেছি। তখন আমি বসে চিন্তা করলাম আসলে তো তাই, জমি ক্রয় করার আগে আমাদের বেশ কিছু বিষয় সতর্ক থাকা উচিত। সেটা হচ্ছে এরকম যে আমি যে জমিটা ক্রয় করতেছি সেই জমিটা উনি অরের সূত্রে মালিক কিনা। যদি অরের সূত্রে মালিক হয়ে থাকে তাহলে তার অরেশিয়ান সনদপত্র যাচাই করতে হবে, এবং যদি অনেকগুলো অরেশ থাকে তাহলে তার একটা বাটোয়ারা দলিল লাগবে। এক। দ্বিতীয়ত, যে জমিটা সে বিক্রি করতেছে সেই জমিটা সম্পূর্ণ বিক্রি করতেছে না আংশিক বিক্রি করতেছে, এ বিষয়টাও আমাদের একটু ধারণা রাখতে হবে। যে জমিটা বিক্রি করতেছে সেই জমিটা যদি সে অরের সূত্রে মালিক হয়ে থাকে তাহলে সে কোন সাইটে বিক্রি করতেছে এ বিষয়টাও একটু দেখতে হবে। আর জমিটা সে বিক্রি করতেছে সেই জমিটার সম্পূর্ণ খাজনা খারিজ আপ টু ডেট করা আছে কিনা, অনলাইন খাজনা দেওয়া আছে কিনা, সে বিষয়টাও একটু দেখতে হবে। উনি জমিটা যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে তার যে দলিলটা আছে সেই দলিলটা যাচাই করতে হবে। দলিলটা যে তফসিল আসে সেই তফসিলে আমাদের কাছে যে জমিটা বিক্রি করতেছে সেই জমিটা ওই তফসিলের আছে কিনা, সেটা খাজনা খারিজ আপ টু ডেট করা আছে কিনা, সেটাও আমাদের একটু দেখতে হবে। আর আমাদের কাছে বিক্রি করার পূর্বে সে অন্য কোথাও বায়না করছে কিনা, অন্য কোথাও বিক্রি করছে কিনা, সে বিষয়টাও আমাদের একটু দেখতে হবে। সেই বিষয়টা দেখতে যাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে। সেখানে যাই একটা উকিলের মাধ্যমে অথবা একজন ব্যান্ডারের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, করে সেখান থেকে একটা দায়মুক্তি সার্টিফিকেট নিতে হবে। জমিটা যে আমরা কিনবো সেই জমিটা আমাদের একটা সাইনবোর্ড দিতে হবে এবং বায়না করতে হবে, তাহলে এবং আশেপাশের লোকদের কাছে জিজ্ঞেস করতে হবে। এই সার্বিক বিষয় মিলায়ে দেখতে হবে। সর্বশেষ যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে জমিটা আমি ক্রয় করতে যাচ্ছি সেই জমিটা তার বাস্তব দখলে আছে কিনা, এ বিষয়টা আমাদেরকে একটু দেখতে হবে। এই অনেক সময় দেখা যাচ্ছে যে এই ক্রয় সূত্রে মালিক হলে দলিলে এই সমস্যা হয়, দাগ নম্বরগুলো দেখতে হবে, এই সমস্যা হয়, উক্ত জায়গার উপরে একটা সাইনবোর্ড দিতে হবে, বায়না করতে হবে। এই সব কিছু মিলায় যদি আমরা জায়গাটা সুন্দরভাবে কিনতে পারি তাহলে ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। নাহলে একটা প্রবাদ বাক্য আছে যে জমি ক্রয় করলেন না মামলা ক্রয় করলেন, যেরকম আজকে আমার চাচা চাচুরা যে বিপদে পড়ছে, যে সমস্যায় পড়ছে, এই সমস্যা যাতে না পড়তে হয় এই জন্য জমিটা ক্রয় করার সময় এই সার্বিক বিষয় করে আপনার জমিটা ক্রয় করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অন্য আরেকদিন দেখা হবে এই সম্প্রীতি বাংলাদেশের আর একটা প্ল্যাটফর্মে আর একটা বিষয় নিয়ে কথা হবে। কেমন? ভালো থাকেন।